আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মমিন চলে আসলাম Voice Of Mamin থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম আমরা কমলা বাগানে, দুলালপুর। এটা বিষ্ণুপুর বাজারে থেকে আসতে আসা যায়। এই দুলালপুর জায়গাটা হচ্ছে এই কমলা বাগান, সরাসরি বাগানে চলে আসলাম। দেখেন এই যে এখানে আপনারা বাগানে এসে বাগান থেকে সরাসরি কমলা পেরে নিয়ে যেতে পারবেন, একদম ফ্রেশ, এবং এখানে কোনো কেমিক্যাল দেওয়া হয় না গাছগুলোতে। অনেকগুলো বিশাল একটা বাগান এখানে দেখেন, আমার একদম নিচে নিচে মাথাতে ধরে রাখছে কমলাগুলো, কত সুন্দর। চতুর্দিক ঘুরাই দেখাও, এই কমলাগুলো অনেক বড় বড়, এই যে দেখেন। তো যারা ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত কমলা খেতে চান এখানে চলে আসবেন এই কমলা বাগানে, দুলালপুর। আমি আবারও বলছি দুলালপুর, এবং আমি এই গুগল ম্যাপের অ্যাড্রেসটা আমি দিয়ে রাখবো দুলালপুরের এই কমলা বাগানের। কমলা বাগানটা বিশাল বড় এখানে। তো আপনারা যারা এই ফ্রেশ কমলা খেতে চান তো আপনারা এখানে চলে আসবেন। এই যে সুন্দর সুন্দর কমলা, এই যে কমলাগুলা একদম ফ্রেশ কমলা, আপনারা এখানে চলে এসে পারতে পারবেন, পেরে নিয়ে যেতে পারবেন দুলালপুর কমলা বাগানটি। দেখেন বিভিন্ন সাইডে অনেক সুন্দর সুন্দর, অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর কমলা। তো আপনারা যারা এখানে আসতে চান, এটা হচ্ছে আখাউড়া, আখাউড়া বাউনবাড়িয়া, বিজয়নগর, এই দুলালপুর জায়গাটা। তো আপনারা যারা আসবেন, আমি একদম গুগল ম্যাপ দিয়ে রাখছি, আপনারা এই অ্যাড্রেসে চলে আসতে পারবেন। নিজে সরাসরি বাগান থেকে কমলা পেরে নিয়ে যেতে পারবেন আর কি। আমরা এখানে কিনছি কমলা, আসো এখানে যে এদিক দিয়ে কমলা যারা বিক্রি করে তাদের এখানে, এখানে ওনারা একদম পাল্লা নিয়ে আসে, সুন্দর থেকে আপনারা গাছ থেকে নিয়ে যেতে পারবেন। এই বর আপনি কিছু বলবেন?
জি, আমরা সরাইল থেকে আসছি। জি।
আচ্ছা, ওনারা সরাইল থেকে আসছে কমলা নেওয়ার জন্য না?
হ্যাঁ, উনি জি জি উনি উনি গ্যাস ফিল্ডে চাকরি করে, বর্তমানে কর্মস্থল হইল
জি জি, ওনারা সরাইল থেকে আসছে।
হ্যাঁ, মাধবপুর।
মাধবপুর।
এখানে কমলা বাগান খুবই সুন্দর। আমি সকাল থেকে আসছি এই সৌন্দর্য উপভোগ করার জন্য এবং কমলা নেওয়ার জন্য।
গতকাল আসছে
আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসেন, খুব সুন্দর দেখার মতো একটা জায়গা এবং ফরমালিন মুক্ত কমলা নিয়ে যান।
এখানে জি
গাছ থেকে।
জি ধন্যবাদ। এখানে কর্তৃপক্ষের লোক আছে যিনি, উনি আর একটু বিস্তারিত বলবে, অ্যাড্রেসটা সুন্দর থেকে বলবে, আর ওনারা কি সুযোগ সুবিধা দিচ্ছে।
জি, বাইনাপুর দুলালপুর আয়া।
যে ভাইয়ার নামটা কি?
আমার নাম রাসেল।
রাসেল ভাইয়া। জি, এখানে যিনি কর্তৃপক্ষের লোক আছে, ভাই একটু বিস্তারিত বলবেন আপনারা বাগানটা সম্বন্ধে, আর একটু অ্যাড্রেসটা একটু সুন্দর করে বলে দিবেন।
জি, বাগানটা আমরা করছি ছয় বছর হয়েছে বাগানের বয়স।
জি আচ্ছা,
এখানে একশো পঁচাত্তরটা চারা আছে।
ওকে
আর অ্যাড্রেসটা হচ্ছে দুলালপুর, বিষ্ণুপুর ইউনিয়ন, বিজয়নগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
ওকে,
আখাউড়া থেকে আসলে সরাসরি সিএনজি যুগে দুলালপুর
দুলাল,
আখাউড়া থেকে কিভাবে আসলে এরা?
প্রাইমারি স্কুলের সামনে।
হ্যাঁ, আহরা থেকে আসলে বাইপাস থেকে সিএনজিতে উঠলে যে বিষ্ণুপুর যাব, বিষ্ণুপুর ইউনিয়ন থেকে দুলালপুর আসলেই এখানে যে কেউ বললে কমলা বাগানে নিয়ে আসবে।
জি জি
আবার রাস্তার মোড়ে ব্যানার দেওয়া আছে, ব্যানার দেখে দেখেও আসতে পারবে।
আচ্ছা, সরাসরি তো আপনাদের একদম বাগানে সিএনজি অটো আসে, তাই না?
জি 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 জি।
জি, আর এখান থেকে এসে আপনাদের থেকে একদম কমলা কিনে নিয়ে যেতে পারবে ফ্রেশ, তাই না? জি, এখন এই যে দেখেন বিক্রি করতেছে।
হ্যাঁ, এখান থেকে আমরা খুচরা বিক্রি করি দুইশো বিশ টাকা কেজি।
হ্যাঁ আচ্ছা, দুশো বিশ টাকা কেজি বিক্রি করতেছে ভাইরা। সরাসরি বাগান থেকে এসে আপনারা দুশো বিশ টাকা কেজি নিয়ে যেতে পারবেন একদম ফ্রেশ কমলা। এটাতে তো কোনো কেমিক্যাল কিছু দেন নাই না?
না,
না না না।
ওকে, ফরমালিন মুক্ত একদম।
একদম গাছ থেকে ফেরে।
তো আপনারা যারা কমলা পিয়াসি আর সবাই আশা করি পছন্দ করেন, একদম ফ্রেশ কমলা গাছ থেকে পেরে নিয়ে যেতে পারবেন। তো তারা এখানে চলে আসবেন, আর যদি কমলা না আনেন ঘুরে যেতে পারবেন। ভাইদের এখানে আসা কোনো বাধা নাই, অনেক লোক আসে এখানে।
বিনোদন কেন্দ্র।
হ্যাঁ, বিনোদন কেন্দ্র, ছবি উঠে নিয়ে যাবেন। আর যারা এরকম টিকটক করেন, লাইভ করেন, ভিডিও করেন, ব্লগ করেন, আপনারা আসতে পারেন, এসে ভাইদেরকে আর একটু ভাইরাল করে দেওয়া যান। আমাদের এলাকার গর্ব এটা, আমাদের বাংলাদেশে এরকম একটা, আমাদের বিজয়নগর বামনবাড়ি আখাউড়ার মধ্যে এরকম একটা সুন্দর কমলা বাগান হয়েছে, এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। তো আপনারা চলে আসবেন, এই কথা বলে আমি এই শেষ করছি, আর বেশি কিছু কথা বলবো না। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিকে ভয়েস অফ মমিন থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।